Climate change impacts are rising. It suffers you in many ways. It creates heat wave, wildfires, floods, storms, drought. We have to work to reduce climate disruption. Climate Channel is making awareness on it. They will cover in Climate Change Conference, COP.
Baku climate কনফারেন্সের আজ চতুর্থ দিন। আমার সঙ্গে রয়েছে আমার ভাই মোহাম্মদ সোহানুর রহমান। শুধু বাংলাদেশ বা দক্ষিণ এশিয়া নয়, সারা পৃথিবীতে যারা ইউথ অ্যাক্টিভিস্টরা কাজ করছে তার মধ্যে সোহানুর প্রথম সারিতে রয়েছে। সোহানুর অভিনন্দন। সোহানুর একটি বড় পুরস্কার খুব দ্রুতই পেতে চলেছে। কিন্তু সোহানুর, এই মুহূর্তে আজকে 4 নম্বর দিন, যদি তুমি একটু বলো যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং যে ইউথ মুভমেন্ট তার পরিপ্রেক্ষিতে এখন অবধি এই বাকু ক্লাইমেট কপ 29 কতটা কি হয়েছে, কি করতে পেরেছে বলে তোমার মনে হয়?
জি, অসংখ্য ধন্যবাদ জয়ন্তদা। এবং জানেন যে জলবায়ু সম্মেলন হচ্ছে আমাদের জলবায়ু কর্মীদের জন্য একটা যেমন করে তীর্থক্ষেত্র, তেমন করে লড়াইয়েরও একটা জায়গা। কিন্তু গ্লাসগোর পর থেকে আমরা সেই লড়াইয়ের জায়গাটা পাচ্ছি না। আপনি যদি স্কটল্যান্ডের সেই রাস্তার আন্দোলনের কথা মনে করেন বা ভেন্যুর মধ্যেও, তারপর শারম আল শেখ হয়ে দুবাই হয়ে আজকে দেখবেন তেমন কোনো আন্দোলন দেখা যাচ্ছে না। এবং এই সম্মেলন কিন্তু গ্রেটা থুনবার্গ বয়কট করেছেন, উনি গ্লাসগো থেকেই বয়কট করে আসছেন, কারণ ইউথরা মনে করছে যে এই সম্মেলনটা এখন আর কোনো রেজাল্ট বয়ে আনছে না। এবং যখন ইউএস ইলেকশন হয়ে গেছে, নতুন প্রেসিডেন্ট এসেছেন, সেই প্রেসিডেন্ট উনি জলবায়ু পরিবর্তনকে বিশ্বাস করেন না। এই সম্মেলনে পাপুয়া নিউগিনি তারা ডেলিগেশন পাঠায়নি, গতকালকে আর্জেন্টিনা তারা তাদের ডেলিগেশনকে উইথড্র করে নিয়েছে। তাহলে এই যে সবাই মিলে যে একটা মাল্টিল্যাটারাল ডিসিশন মেকিং, কিন্তু এখন তো প্যারিস এগ্রিমেন্ট এটা ঝুঁকির মধ্যে রয়েছে। তো সেই জায়গায় আমরা খুবই আতঙ্কিত, আমাদেরকে এবার নতুন আরেকটা এগ্রিমেন্টে যেতে হবে, কিন্তু সেই এগ্রিমেন্টও কি কাজ করবে? বাংলাদেশের আমাদের দাবি হচ্ছে জলবায়ু অর্থায়ন, আমরা সবসময় জলবায়ু অর্থায়ন চাই। এই সম্মেলনকে বলা হয় যে ফাইন্যান্স কপ, আমাদের জন্য প্রতি কপি ফাইন্যান্স কপ। কিন্তু এবার তো আলোচনা বিলিয়ন থেকে ট্রিলিয়নে ঠেকেছে, কিন্তু আদতে ট্রিলিয়ন হবে কিনা সেটা আমরা জানি না। বাট আমরা চাই যে এই যে এনসিকিউজি বলা হচ্ছে নতুন টার্গেট, সেটা যেন আসলে জলবায়ু অর্থায়ন যেন নতুন অর্থায়ন আসে, যেন ঋণ দেওয়া না হয়।
আমি একটা কথা জিজ্ঞাসা করি, তুমি বলছো ফাইন্যান্স কপ, সবাই আমরা বলছি ফাইন্যান্স কপ, আমার তো মনে হয় এটা এক্সিস্টেন্স কপ। অর্থাৎ যদি এই কপ সঠিক রাস্তায় আমাদের নিয়ে যেতে না পারে, একটা যে ভ্যালুগুলো বলা হচ্ছে ক্লাইমেট ফাইন্যান্সের মিনিমাম 1 ট্রিলিয়ন, সেই 1 ট্রিলিয়ন US dollar যদি না আসতে পারে বিভিন্নভাবে, তাহলে আগামী দিনে সত্যি সত্যি প্রশ্ন উঠবে যে পৃথিবী কোন দিকে যেতে চলেছে। কিন্তু যে প্রশ্নটা আমি রাখবো তোমাকে, যে গতকাল ইউএনএফসিসির যে স্ট্যান্ডিং কমিটি অন ফাইন্যান্স, তারা কিছু রিপোর্ট বার করেছে এবং তাতে তারা মেনে নিয়েছে যে অ্যাডাপ্টেশনে এখন অবধি ফান্ড কম, মিটিগেশনে বেশি। তো বাংলাদেশের মতো দেশ যাদের অ্যাডাপ্টেশন খুব জরুরি, সেখানে দাঁড়িয়ে তোমাদের কি মনে হচ্ছে? এবং আমি এটাও জিজ্ঞাসা করবো যে তোমাদের এখন যে বাংলাদেশের সরকার, তার যে প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূস, তিনি এসেছিলেন, তিনি বক্তৃতা করেছেন, তার সঙ্গে তোমাদের সিভিল সোসাইটির কথা হয়েছে, কি কথা হলো এবং কি তার থেকে বেরোলো?
জি, বাংলাদেশের মতো দেশগুলো যারা দক্ষিণ সাউথে বাস করে কিংবা আমরা বলি ভালনারেবল কান্ট্রি, আমাদের অস্তিত্বের প্রশ্ন হচ্ছে জলবায়ু পরিবর্তন এবং আমাদের প্রধান জায়গা কিন্তু অভিযোজন, আমরা কিভাবে টিকে থাকবো। আইপিসি বলছে যে 2050 সাল নাগাদ আমার বাড়ি, আমার ঘর, দক্ষিণ বাংলাদেশের 18% অঞ্চল পানির নিচে চলে যাবে। তারপরেও আমরা অভিযোজন করার চেষ্টা করছি এবং বাংলাদেশ কিন্তু অভিযোজনের কিন্তু একটা বলা হয় বিশ্বের শিক্ষক। কিন্তু ফাইন্যান্সের ক্ষেত্রে যেটা কালকে ওনারা মেনে নিয়েছেন এবং আগে থেকে আমরা জানতাম যে এখনো 80% ফাইন্যান্স যায় মিটিগেশনে, 20% ফাইন্যান্স যায় অভিযোজনে, আর একেবারে তলায় গিয়ে পৌঁছায় যে মানুষটা সহায়তা দরকার 2%-রও কম। তাহলে আসলে কিন্তু যে ক্ষতিগ্রস্ত তার কাছে অভিযোজন তহবিল পৌঁছাচ্ছে না। বাংলাদেশ তার অভিযোজন পরিকল্পনা তৈরি করেছে, সেখানে কিন্তু বিলিয়ন ডলার দরকার। বাংলাদেশ কালকে হিসেব করে বলেছে আমাদের বছরে 12 বিলিয়ন ডলার সব মিলিয়ে দরকার, অ্যাডাপ্টেশন 12 বিলিয়ন ডলার দরকার।
12 বিলিয়ন ডলার,
কিন্তু আসলে আমরা ফাইন্যান্সটা পাচ্ছি না। গত বছরের যে অ্যাডাপ্টেশন গ্যাপ রিপোর্ট, সেখানে বলা হয়েছে বাংলাদেশ যে ফান্ড পায় তারও 18 গুণ ফান্ড পাওয়া উচিত। তো যখন ফাইন্যান্সটা আমরা পাচ্ছি না তখন, এবং আমাদের এবার যদি বাংলাদেশ যদি দেখেন যে ফেনীর বন্যা কিংবা আমাদের নোয়াখালীর বন্যা, এত বড় বন্যা আমরা দেখিনি, তার আগে সিলেটের বন্যা, এবং এবার নতুন নতুন অঞ্চল শেরপুরের মতো, ময়মনসিংহের মতো। তো একদিকে আমাদের জিডিপি লস হচ্ছে, একদিকে আমরা প্রাণ হারাচ্ছি, সম্পদ হারাচ্ছি, কিন্তু আমরা আমাদের, এবং এটা কিন্তু দান খয়রাত না। এখন সবচেয়ে জোরে সোরে যে কথা বলা হচ্ছে, জাতিসংঘের মহাসচিবও বলছেন, জি, এটা একটা দান খয়রাত না, এটা আমাদের ন্যায্য হিস্সা।
সেটা তো স্টিল গোরার দিনই বলেছেন তার ওপেনিং বক্তৃতায়, এটা কোনো দান খয়রাত নয়।
এবং এই ন্যায্য হিস্সা কালকে প্রফেসর ইউনূস বলেছেন যে এটার জন্য নেগোশিয়েটের তো কোনো দরকার নেই, আমাদের ন্যায্য হিস্সা আমাদের পাওয়ার কথা।
ঠিক
তো উনি যখন বাকুতে পৌঁছিয়েছেন, উনি আমাদের
কি মনে হচ্ছে এখন অব্দি যে আলোচনা, তুমি তো এবারে বাংলাদেশের পার্টির মধ্যে রয়েছো, তুমি ভিতরে দেখছো, শুনছো, কি মনে হচ্ছে আলোচনা?
জি জি জি
যদিও প্রথম সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহেই আলোচনা গতি পায় আমাদের অভিজ্ঞতা বলে, কিন্তু এখন অব্দি তোমার কি মনে হচ্ছে?
জি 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 আলোচনার একটা বড় জায়গা এখনো ওই মানে অন্যের দিকে দায় চাপানো, যে আমরা দিতে পারি কিন্তু আসলে চায়না দেবে কিনা, কিংবা ইন্ডিয়া দেবে কিনা, কিংবা সিঙ্গাপুর দেবে কিনা, যারা এমার্জিং ইকোনমি। কিন্তু তারা যেটা ভুলে যায় সেটা হচ্ছে তাদের যে ঐতিহাসিক দায়।
মানে সেই বিখ্যাত বিখ্যাত কবিতার লাইন পড়ে যাচ্ছে, যেতে পারি কিন্তু কেন যাব, দিতে পারি কিন্তু কেন দেব,
হ্যাঁ হ্যাঁ, সো সেখানটায় একজন আরেকজনের দায় চাপানো হচ্ছে। জাস্ট ট্রানজিশনে বলা হচ্ছে যে কেন আমার অ্যাডাপ্টেশনে দেখতে হবে, কিন্তু জাস্ট ট্রানজিশন করতে গেলেও আমাদের দক্ষিণ এশিয়ার দেশগুলোর বা গ্লোবাল সাউথের দেশগুলোর সহনশীলতা, রেজিলিয়েন্স, অ্যাডাপ্টেশন, লস অ্যান্ড ড্যামেজকে বাদ দিয়ে।
সেটা বাড়াতে হবে। আমি তোমার ফাইনাল প্রশ্ন করি সোহান, সেটা হচ্ছে যে তোমরা যারা ইউথ, এবং তুমি একটু আগে বললে গ্রেটা থুনবার্গ গ্লাসগোর পর থেকেই এই কপ বয়কট করেছেন, কিন্তু বয়কটটা কি কোনো প্রপার রাস্তা বলে মনে হয়?
জি জি
তুমি যদি এখানে এসে তোমার নিজের বিরোধিতার কথা, নিজের মতামত না প্রতিষ্ঠা করতে পারো, তাহলে সেটা কি কাজের কাজ দেবে? কি মনে হচ্ছে যে ইউথ মুভমেন্ট, যেটা খুব ইম্পর্টেন্ট একটা মুভমেন্ট, গ্রেটা থুনবার্গের হাত ধরে শুরু হয়েছিল, সেই মুভমেন্ট সত্যি সত্যি কি সেভাবে পেনিট্রেটিভ হতে পারছে বা পেরেছে?
সো আমাদের অনেক সময় প্রশ্ন করা হয় যে কপ সম্মেলনটা আসলে হওয়া উচিত কিনা, প্রতি বছর হওয়া উচিত কিনা। আমাদের মনে হয় কপ সম্মেলনটা একমাত্র জায়গা সারা বছরে যেখানে আমরা এসে আমাদের কথাগুলো বলতে পারি, বিশ্ব নেতাদের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারি। এজন্য কপ সম্মেলনটা যেমন দরকার, তার আউটকামও তো দরকারই। আমাদের তো ভূমিকা হচ্ছে যে ওয়াচ হিসাবে, অর্থাৎ জবাবদিহিতার আওতায় আনা। সো গ্লাসগোর পর থেকে যখন গ্রেটা আসছে না, তখন থেকে কিন্তু সেই মুভমেন্টের যে শক্তিটা, জৌলুসটা কিন্তু হারাচ্ছে। কিন্তু ও বলেছে যে আমার দরকার নেই, আমার যারা গ্লোবাল সাউথের বন্ধুরা আছে, আমাদের কথা বলেছে, ওরা সামনে থাকুক। কিন্তু আমাদের Greta
গ্রেটা আসা না আসার মধ্যে অনেক তফাৎ আছে।
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.